টেকনোলজি যে পৃথিবী বদলাতে পারে, এই মেশিনটা তার প্রমাণ। নাম্বার ওয়ান, ভাবো তো ট্রাফিক জ্যামে বসে আছো, হুট করে উবার এসে হাজির, কিন্তু সেটা মাটি দিয়ে না, বরং আকাশ দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সিনেমার গল্প নয়, ফ্লাইং ট্যাক্সি এখন বাস্তব। বিশ্বের বড় বড় কোম্পানি যেমন ভলোকোপটার, জবি অ্যাভিয়েশন আর ইহ্যাং তৈরি করেছে এমন ট্যাক্সি যেগুলো আকাশ দিয়ে উড়ে চলে, পাইলট ছাড়াই, পুরোপুরি অটোমেটেড। ধরো তুমি ঢাকা উত্তরায় আর যেতে চাও গুলশানে, মাত্র তিন মিনিটে পৌঁছে যাবে, কোনো শব্দ নেই, কোনো জ্যাম নেই। এই ফ্লাইং ট্যাক্সি চলবে ব্যাটারিতে, একদম জিরো ইমিশন। আকাশপথে উড়বে নিজের রাস্তার মতো, কোনো বাধা নেই, থাকবে না কোনো জ্যামজট। শহর জুড়ে থাকবে স্পেশাল এয়ারপোর্ট বা ভার্টিপোর্ট, যেখানে নামবে আর উঠবে এই উড়ন্ত ট্যাক্সিগুলো। বন্ধুরা, এটা শুধু এক নতুন ট্রান্সপোর্ট নয়, বরং এক নতুন যুগের শুরু। ভবিষ্যতে উড়াবার হয়তো আগামীকালই তোমার ছাদের উপর নেমে আসবে। নাম্বার টু, হাইপারলুপ, শব্দের থেকেও দ্রুত ট্রেন। ধরো তুমি ঢাকায় বসে আছো আর মাত্র পঁচিশ মিনিটে পৌঁছে যাবে চট্টগ্রামে। অবিশ্বাস্য শোনা গেলেও এটাই বাস্তব। হাইপারলুপ দিয়ে। এটা কোনো সাধারণ ট্রেন নয়, এটি চলে একদম হাওয়ার ভিতর দিয়ে, এক প্রকার টিউবের মতো লম্বা ট্যানেলের ভেতর। এর গতি ঘন্টায় প্রায় বারোশো কিলোমিটার, মানে প্লেনের থেকেও দ্রুত। এই আইডিয়াটি জন্ম দিয়েছেন এলন মাস্ক, আর এখন ভার্জিন হাইপারলুপ সহ অনেক কোম্পানি এটি বাস্তবে তৈরি করেছে। এই ট্রেনের ভিতরে থাকবে পড বা ক্যাপসুল, যেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে যাবে শব্দের চেয়েও দ্রুত গতিতে। অথচ কোনো শব্দ নেই, ঝাঁকুনি নেই, এমনকি জানালার বাহিরেও কিছুই নেই। একটা কথা ঠিক, হাইপারলুপ যদি সত্যি বাস্তব হয় তাহলে বাস, ট্রেন, এরোপ্লেন সহ সব কিছু অতীত হয়ে যাবে। হাইপারলুপ ট্রেন না টাইম মেশিন? কমেন্টে জানাবেন।
Number three, delivery drone. Delivery drone আকাশ থেকে জিনিসপত্র নামছে। ভাবো তো, তোমার অর্ডার করা খাবার কিংবা মোবাইল ফোনটা আসছে রাস্তা নয়, বরং আকাশ দিয়ে উড়ে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সম্ভব ডেলিভারি ড্রোনের মাধ্যমে। অ্যামাজন, গুগল এর উইং আর ওয়ালমার্ট এর মতো এই ড্রোনগুলো নিজে নিজেই উড়ে চলে রাস্তা ট্রাফিক এড়িয়ে মাত্র দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে তোমার দরজায় পৌঁছে যাবে। এদের মধ্যে কিছু ড্রোন পাঁচ কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে, আর কিছু এমন প্রযুক্তি বানানো যা বৃষ্টির মধ্যেও ডেলিভারি করতে পারে। আর সবচেয়ে বড় কথা, এতে পরিবেশ কোনো ক্ষতি হয় না, একদম ব্যাটারিতে চলে। ভাবো তো, একদিন তুমি খাবার বা কোনো কিছু অনলাইনে অর্ডার করেছো, সবই আসবে আকাশপথে, একদম আকাশে উড়ন্ত যন্ত্রের মাধ্যমে। ভবিষ্যৎ ডেলিভারি মানেই delivery drone. Number four, self balancing electronic bike. পড়ে যাওয়ার ভয় এখন ইতিহাস। ধরো তুমি একটা বাইকে বসে আছো, হঠাৎ করে ছেড়ে দিলে কি হবে? ভাবছো বাইক পড়ে যাবে, তাই তো? কিন্তু না, সেলফ ব্যালেন্সিং ইলেকট্রিক বাইক সেটা হতে দেবে না। এটা এমন এক স্মার্ট বাইক যেটা নিজেই ব্যালেন্স নিজেই ধরে রাখতে পারে। এমনকি তুমি নেমে গেলেও বাইকটা একা দাঁড়িয়ে থাকবে, একটু না নড়ে। এর পেছনে আছে গাইরোস্টিক টেকনোলজি এবং এআই সেন্সর, যা প্রতিটি নড়াচড়া ট্র্যাক করে ভারসাম্য ঠিক রাখে। হন্ডা এবং সোয়িংওয়ের মতো কোম্পানিগুলো এই বাইক বানাচ্ছে যাতে নতুন রাইডারদের পড়ার ভয় কম থাকে, আর বয়স্ক বা শারীরিক সমস্যা ভোগা লোকেরাও এখন বাইক চালাতে পারবেন ভয় ছাড়াই। আর চার্জ কোনো কথাই নেই, একবার ফুল চার্জ দিলেই চলবে একশো কিলোমিটার। ভবিষ্যৎ বাইক মানে শুধু বিদ্যুৎ চালিত নয়, বরং এমন কিছু যা নিজের মতো করে চলতে পারে, এমনকি ভেবেও নিতে পারে কি করতে হবে। সেলফ ব্যালেন্সিং বাইক, হাত ছাড়লেও পড়বে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার এমন একটা বন্ধুকে শেয়ার করুন যারা এখনও আগের যুগে রয়ে গেছে।